بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
রসুল বিশ্বাস রাখেন ওই সমস্ত বিষয় সম্পর্কে যা তাঁর পালনকর্তার পক্ষ থেকে তাঁর কাছে অবতীর্ণ হয়েছে, এবং মুসলমানরাও সবাই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি,
كل آمن بالله وملائكته وكتبه ورسله.
তাঁর ফেরেশতাদের প্রতি, তাঁর গ্রন্থসমূহের প্রতি এবং তাঁর পয়গম্বরগণের প্রতি।
لا نفرق بين أحد من رسله.
তারা বলে, আমরা তাঁর পয়গম্বরদের মধ্যে কোনো তারতম্য করি না।
وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
তারা বলে, আমরা শুনেছি এবং কবুল করেছি, আমরা তোমার ক্ষমা চাই, হে আমাদের পালনকর্তা, তোমারই দিকে প্রত্যাবর্তন করতে হবে।
لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت.
আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না, সে তাই পায় যা সে উপার্জন করে এবং তাই তার উপর বর্তায় যা সে করে।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি, তবে আমাদেরকে অপরাধী করুণা।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
হে আমাদের পালনকর্তা, এবং আমাদের উপর এমন দায়িত্ব অর্পণ করুণা যেমন আমাদের পূর্ববর্তীদের উপর অর্পণ করেছিলেন। হে আমাদের প্রভু, এবং আমাদের দ্বারা ওই বোঝা বহন করিও না যা বহন করার শক্তি আমাদের নাই।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به.
আমাদের পাপ মোচন করো।
واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের প্রভু, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করো। আমিন। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে ইসলামিক ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।